হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম। এবার ফ্রি ফায়ারের যে নারুটো ক্যারেক্টার দিয়েছে নতুন, ওই যে গেম অন করার সঙ্গে সঙ্গেই যে থিমটা এখন দিচ্ছে, ওই থিমটা আঁকার চেষ্টা করছি। দেখো বন্ধুরা কেমন লাগছে। এটা হচ্ছে কেলি, যে খুব স্পিডে দৌড়ায়। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।